বৃষ্টি আসার মুহূর্তটা সত্যি খুব সুন্দর, ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু এতটাই সুন্দর লাগে আকাশ, গাছপালা, গাছগুলো দেখো নাচতে থাকে, আর ওদের নাচ দেখে যেন আমার মনটাও না নেচে ওঠে, খুবই ভালো লাগে। আর এই বৃষ্টি আসার মুহূর্তটাকে ফ্রেমবন্দি করতে পেরে আমারও খুব ভালো লাগলো। চারিদিকে কি সুন্দর একটা থমথমে পরিবেশ। বলতে বলতে বৃষ্টি রানী চলে এসছে আমাদের মধ্যে, ঝমঝম শব্দ শুনতে পাচ্ছ বৃষ্টির। চারিদিকে কীরকম মুষলধারে বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগছে বৃষ্টিটা হওয়াতে। এত গরম পড়েছিল, সবার খুব কষ্ট হচ্ছিল। আর ঝড়ের থেকেও কী বলতো বৃষ্টি হওয়ালে পরে বেশি ভালো হয়, কারণ ঝড় বিদ্যুৎ চমকালে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য ঝড় বা বিদ্যুৎ চমকানো আমার খুব একটা ভালো লাগে না যদিও বা, যাই হোক। আর দেখো আমি নৌকাও বানিয়েছি। ছোটোবেলায় না এরকম যখন বৃষ্টি হতো, বৃষ্টির দিনে পড়তে পড়তে আমি নৌকা বানাতাম। নৌকা বানিয়ে যখন যেখানে জল জমতো সেখানটায় গিয়ে নৌকাটা ভাসিয়ে দিতাম। আর মা খুব বকাবকি করতো যে বৃষ্টিতে ভিজিস না, জ্বর হবে, সর্দি কাশি হবে। সেটাকে উপেক্ষা করে আমি চলে যেতাম নৌকা, জলে নৌকা ভাসাতে। আর আজকে অনেক দিন পর ইচ্ছা হলো সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যেতে। জানি ছোটোবেলার দিনগুলো হয়তো আর ফিরে পাওয়া সম্ভব না, আর সেই ছোটোবেলার দিনগুলোই সবথেকে ভালো ছিল। কিন্তু এখন বড় হওয়ার পর মাঝে মাঝে তো ইচ্ছে হয় একটু ছোটোবেলায় ফিরে যাই।
নৌকাটা ভাসিয়েছি, দেখো ভাসতে ভাসতে কোথায় চলে এসছে জলের স্রোতে, এই কোনায় চলে এসছে।
আর যখন এরকম কোনো মুহূর্ত পাই না তখন চেষ্টা করি সেটাকে আঁকড়ে ধরতে। আর এই যে সেই নৌকাটা, বৃষ্টি থামার পরে নৌকাটা দেখো পুরো চিপসে গেছে আর জল ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি।
এত ড্রাই ছিল, বৃষ্টি হওয়ার সাথে সাথে জল শুকিয়ে গেছে।
এখন যেহেতু বৃষ্টি অনেকটাই কম, হালকা হালকা বৃষ্টি পড়ছে এদিকে, বৃষ্টি অনেকটাই কমে গেছে, তাও হালকা হালকা বৃষ্টি পড়ছে। ছাতা সরাতে পারবো না, বারোটা বেজে যাবে, তাহলে আমি আর আমি আর ভিডিও করতেও পারবো না। তো দেখো আমার পিছনে কতটা জল জমেছে, বৃষ্টি পড়ছে বাইরে। আমাদের এখানে তো আম বাগান নেই, তো এই জন্য আম কুড়াতে যেতে পারছি না। কিন্তু তোমাদের যাদের যাদের আম বাগান আছে তারা অবশ্যই আমাকে জানিও যে আম তোমরা আম বাগান থেকে কুড়িয়ে কতগুলো করে আম নিয়ে আসলে। হালকা হালকা জল জমেছে বাইরেটা, তবে আমি যেখানে নৌকাটা ভাসিয়েছিলাম দেখো এই দেখো আমি যেখানে নৌকাটা ভাসিয়েছি, দেখো নৌকাটা পুরো নেতিয়ে গেছে, চুপসে গেছে জলে। তবে এই জায়গাটা কিন্তু শুকিয়ে গেছে, দেখো জল পুরো টেনে নিয়েছে। এই জায়গায় এতটা জল ছিল, সেই জল একদমই নেই, দেখতেই পারলে মাটি পুরো জল শুষে নিয়েছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। বৃষ্টি হওয়ার পরে সূর্যি মামা আকাশের আড়াল থেকে।